আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Shawon Online Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিছিলে, তোমাদের গেল দশই জুলাই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। কিন্তু তোমাদের এখানে অকৃতকার্য সংখ্যা কিন্তু এবার রেকর্ড করেছে, কারণ এর আগে যে বছরগুলোতে তোমাদের পরীক্ষা হয়েছে এইরকম অকৃতকার্য সংখ্যা কোনো বছর কিন্তু দেখা যায় নাই। কারণ তোমাদের এবছর অকৃতকার্য সংখ্যা দাঁড়িয়েছে ছয় লাখেরও উপরে। এবং দশ তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পরে এগারো জুলাই এগারো জুলাই কিন্তু অকৃতকার্য শিক্ষার্থীরা আছে, তারা কিন্তু চার দফা দাবি নিয়ে একটা সংগঠন করে তোলে এবং তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে চার দফা দাবি উত্থাপন করে। কারণ তাদের এই চার দফা দাবির ভিতরে তারা বলছে যে শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে, কারণ শিক্ষা ব্যবস্থার জটিলতা এবং ত্রুটিপূর্ণ সমস্যার কারণে কিন্তু এই রকম এই তোমার অকৃতকার্য সংখ্যা বেড়ে যাচ্ছে। এবং এই অকৃতকার্য যে শিক্ষার্থীরা আছে তাদের ভিতরে অনেকের কিন্তু হতাশা দেখা দিচ্ছে, অনেকে কিন্তু এই এই এইরকম একটা পরিস্থিতির কারণে অনেকে সুইসাইড পর্যন্ত কিন্তু করছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর অকৃতকার্য হয়েছো এবং তোমরা যারা চারটা দাবি তুলে ধরেছো শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডের কাছে, তোমাদের দাবিগুলো কি কি আমি এখন সেই বিষয়ে আলোচনা করব। কারণ এখানে যে দাবিগুলো তুলে ধরা হয়েছে তার এক নম্বর দাবি হচ্ছে যে প্রশ্নপত্রের বৈষম্য দূর করতে হবে, বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতায় যেসব অঙ্গভঙ্গি ছিল সেগুলো বিচার করে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। কারণ তোমাদের সর্বপ্রথম যে সমস্যাটা দূরীকরণ করতে হবে তার মধ্যে হচ্ছে প্রশ্নপত্রের বৈষম্য দূরীকরণ করতে হবে। তারপরে যেটা বলা হয়েছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু, কারণ একজন শিক্ষার্থী সব বিষয় ভালো করে, তার এভারেজ রেজাল্ট দেখা যায় প্লাসের কাছাকাছি প্লাস পাবে, কিন্তু সে একটা বিষয় ফেল করছে, তো ওই শিক্ষার্থীর জন্য একটা বছর কিন্তু অনেক বড় দায় হয়ে দাঁড়ায়, যার জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করতে হবে। কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু থাকলে ওই শিক্ষার্থী পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং সে ভালো একটা রেজাল্ট করে সে তার আগামী যে পথ চলা, যে শিক্ষাবর্ষগুলো এগুলো শুরু করতে পারবে। তারপরে তোমাদের আরেকটা বিষয় এখানে যেটা তোমরা দাবি করেছো যে পাশের নিয়মে নমনীয়তা আনতে হবে, কারণ পাশের নিয়মে নমনীয়তা আনতে হবে এমসিকিউ এবং সিকিউ। এমসিকিউ এবং সিকিউ যে দুটো অপশন তোমাদের, কারণ এখানে দেখা যায় অনেকে তোমরা সিকিউ তে ভালো করো এমসিকিউ তে খারাপ করো, আবার অনেকে আছে যে এমসিকিউ তে ভালো করো সিকিউ তে খারাপ করো। কারণ সিকিউ তে দেখা যাচ্ছে অনেকে তুমি আহ পঞ্চাশের ভিতরে আটচল্লিশ সাতচল্লিশ পাচ্ছ, কিন্তু সিকিউ তে তুমি তিরিশের ভিতরে ছয় সাত, যেখানে তোমার পাওয়ার কথা হচ্ছে আট, আট পেলে কিন্তু তোমার পাঁচ মার্কস আসবে, কিন্তু সেখানে তুমি সাত পেয়ে গেছো, যার কারণে কিন্তু তোমার ফেল চলে আসতেছে, যেটাকে ভেঙে তোমার সিকিউ এবং এমসিকিউ এ দুটো মিলে পাস ব্যবস্থা করতে হবে। তারপরে যে বিষয়টা আছে যে কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে, কারণ যারা এখন অকৃতকার্য তারা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে না, কিন্তু তাদেরকে কলেজে ভর্তি সুযোগ করে দিতে হবে। সুযোগ করে দিয়ে তাদের পুনরায় সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তাদেরকে এসএসসি পরীক্ষায় কৃতকার্য হওয়ার সুযোগ দিতে হবে। কারণ শিক্ষার্থীরা জানান, এই বছর এসএসসি ও সমমান পরীক্ষায় ছয় লাখেরও বেশি অকৃতকার্য, এর জন্য তারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে দায়ী করেছে। কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে এইরকম অকৃতকার্যের সংখ্যা আর থাকবে না এবং শিক্ষার্থীরা ভালোভাবে পাশ করতে পারবে এবং তাদের আগামী যে পথ চলাগুলো তারা কিন্তু সুন্দর ও সফলভাবে চালিয়ে যেতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো shawon online academy চ্যানেলটি সাবস্ক্রাইব না, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবে এবং শাওন অনলাইন আপডেটকৃত সকল ভিডিও সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।